ফরিদপুর জেলার জোয়াইর মোড় এলাকায় অবস্থিত AKM ব্রিকস-এর কারণে ফসলি জমি ও গাছের ক্ষতি, সরেজমিনে এস বাংলা নিউজের অনুসন্ধানী দল। সরেজমিনে গিয়ে দেখা যায়, ইটভাটার আশপাশের ফসলি জমিতে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেক গাছ শুকিয়ে গেছে এবং জমির উর্বরতা নষ্ট হওয়ার স্পষ্ট আলামত মিলেছে। অনুসন্ধান চলাকালে আমাদের অনুসন্ধানী দল ভাটার মালিকপক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করে। একাধিকবার মোবাইল ফোনে যোগাযোগ করা হলেও মালিকপক্ষের কাউকেই পাওয়া যায়নি। সরাসরি বক্তব্য নেওয়ার চেষ্টা ব্যর্থ হওয়ায় তাদের পক্ষের কোনো মন্তব্য এই প্রতিবেদনে যুক্ত করা সম্ভব হয়নি। ভুক্তভোগীরা জানান, বিষয়টি নিয়ে তারা একাধিকবার অভিযোগ জানালেও এখন পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। এতে করে ক্ষতিগ্রস্ত কৃষকদের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভ তৈরি হয়েছে। এলাকাবাসীর দাবি, অবিলম্বে AKM ব্রিকস-এর কার্যক্রম তদন্ত করে পরিবেশগত নিয়ম লঙ্ঘনের বিষয়টি খতিয়ে দেখা হোক। এ বিষয়ে সংশ্লিষ্ট প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয়রা। প্রশাসনের পক্ষ থেকে বক্তব্য পাওয়া গেলে তা পরবর্তীতে প্রচার করা হবে।